আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, আমেরিকান ভিসা সেন্টার দীর্ঘ সাত বছর যাবৎ B one B two visa নিয়ে কাজ করছে এবং পাশাপাশি হচ্ছে আমরা ফ্রি কনসালটেন্সি আসলে প্রোভাইড করি আপনাদের মাঝে এবং প্রায় আড়াই বছর যাবৎ আমরা আসলে ফ্রি সেমিনার করি এবং আমাদের দীর্ঘ সময় ধরে লাইভ প্রোগ্রাম চলে। এই ধরনের অ্যাক্টিভিটির সাথে আমরা আসলে ইনভলভমেন্ট এবং আপনাদের প্রতিনিয়তই আপডেট দেওয়ার জন্য, প্রত্যেকটা বিষয় সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য দেওয়ার জন্য আমরা চেষ্টা করে থাকি। বাট আজকে অন্যরকম একটা বিষয় বলবো। যারা আসলে আমেরিকার ভিসা প্রসেস করেন এবং অনেক কোম্পানি বা অনেক ব্যক্তি আসলে এই ব্যাপারে সহযোগিতা করেন, এরকম অনেকেই অনেক কিছু বলেন। বাট ফাইনালি আমরা একটা জায়গায় গিয়ে আসলে ভিসা রিফিউজ হয়ে আসছি, সেটা ইউএস এম্বাসি ইন্টারভিউতে গিয়ে। বাট এটা আসলে হওয়ার আসলে স্পেসিফিক কিছু কারণ থাকে যে কেন আসলে আমরা আসলে রিফিউজ হই বা কেন আসলে ওখানে গিয়ে আমরা সঠিকভাবে বলতে পারি না। এটা আপনি যদি নিজে নিজের বিষয়টাকে আইডেন্টিফাই করেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কেন আপনি আসলে রিফিউজ হচ্ছেন বা কোথায় আপনার ল্যাকিংস আছে। যেমন হচ্ছে আমি বরাবর সবসময় একটা বিষয় বলি যে আপনি ইন্টারভিউর আগে ইন্টারভিউর একটা প্রিপারেশন দরকার। ডিএস ওয়ান সিক্সটির উপরে সেভেন্টি পার্সেন্ট ভিসা ডিপেন্ড করে আমরা মনে করি এবং থার্টি পার্সেন্ট, বাকি থার্টি পার্সেন্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার ইন্টারভিউর প্রেজেন্টেশন। আপনি যে ইন্টারভিউ প্রেজেন্টটা করবেন, বাট কিভাবে করবেন বা কি কোশ্চেন আপনাকে জিজ্ঞেস করতে পারে, আপনার কি প্রিপারেশন আছে। সো আপনাকে যা জিজ্ঞেস করবে সব প্রত্যেকটা বিষয়ের অ্যান্সারই আপনার জানা, বাট তারপরে আপনি সঠিকভাবে আসলে করতে পারছেন না। এটা আপনার সবচেয়ে বড় ল্যাকিংস। এই ল্যাকিংসটা হওয়ার মূল কারণ হচ্ছে বিভিন্ন এজেন্সিগুলা হচ্ছে আপনাকে একটা কোশ্চেন শিট দেয় এবং উত্তর ওখানে লিখে দেয়, আপনি সেটা মুখস্থ করেন বা আপনি এটা সম্পর্কে কোনো আইডিয়াই নেন না, বাট আপনি এম্বাসি ফেস করেন এবং ওখানে গিয়ে নার্ভাস হয়ে যান, ঘাবড়ে যান এবং প্রপারলি আপনি কতক্ষণ সময় ইন্টারভিউ দিবেন এই ব্যাপারে আপনার সঠিক কোনো ধারণা থাকে না। আলটিমেটলি কি হয়, আপনি রিফিউজ খেয়ে চলে আসেন। বাট এই বিষয়টা থেকে আপনি যদি বিরত থাকতে চান, তাহলে আপনাকে সঠিকভাবে কিছু ব্যাপার ডিসাইড করতে হবে যে ফার্স্ট স্টেপ হচ্ছে ডিএস ওয়ান সিক্সটিটাকে প্রপারলি ইউএস এম্বাসি ঠিক যেভাবে চায় সেভাবে তৈরি করা। আপনি আপনার মতো না গিয়ে আপনি প্রপারলি এম্বাসি যেভাবে চায় এইভাবে যদি একটা প্রস্তুতি নিতে পারেন, ফার্স্ট স্টেপের কাজ শেষ। সেকেন্ড স্টেপের যে বিষয়টা দেখি সেটা হচ্ছে ইন্টারভিউ। অবশ্যই ইন্টারভিউ একটা ট্রেনিংয়ের প্রয়োজন আছে, ইন্টারভিউ প্রপার একটা প্রিপারেশন নেওয়ার প্রয়োজন আছে। বাট ভিসা হওয়ার ক্ষেত্রে সে ধরেন আপনি একটা অনেক ভালো রান্না করেন, রান্না সম্পর্কে আপনি অনেক বিস্তারিত জানেন, বাট যখনই একটা ভিডিও ক্যামেরা আপনার সামনে দিয়ে বলল যে আপনি আসলে বোয়াল মাছের রান্না করে দেখান, বাট আলটিমেটলি কী হবে, আপনি কিন্তু সবই জানেন, বাট আপনি ঠিকভাবে অ্যান্সার দিতে পারছেন না, বাট আপনি ঘাবড়ে যাচ্ছেন, আপনি নার্ভাস হচ্ছেন, আপনি এসে শাই ফিল করছেন বা আপনার ঘাম বেরোচ্ছে, বাট আপনি বডি ল্যাঙ্গুয়েজগুলো এদিকে তাকাচ্ছেন ওদিকে তাকাচ্ছেন, এই ধরনের বিষয়গুলো যদি আপনার অ্যাক্টিভিটির মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনি ভিসার থেকে অনেক বেশি পিছিয়ে যাবেন। বাট আপনি যদি প্রপার একটা ট্রেনিং, বাট আপনি জানেন না আপনার ইন্টারভিউ বেসিক্যালি কতক্ষণ হবে। বাট আপনার ইন্টারভিউ কতক্ষণ হবে আপনি যেহেতু এই বিষয়টাতে আননোন, বাট আপনি একটা মিনিমাম একটা তার একটা টাইম দেওয়া হয়তো বা দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড। বাট তখনই একজন ইন্টারভিউতে গিয়ে আরেক এসে ভিসা অফিসার তার সাথে বেশিক্ষণ কথা এসে কন্টিনিউ করতে চান, যদি তার প্রথম বলার ধরনটাই সবার থেকে আলাদা হয়। বাট আপনার ফাইল, আপনার কথা বলার ধরন, আপনার প্রেজেন্টেশনের ধরন প্রত্যেকটা মানুষের কিন্তু এক এক রকম। বাট আপনি নিজেকে কিভাবে আসলে প্রেজেন্ট করতে চান, কি প্রশ্নের উত্তর কিভাবে দিলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিস বেশি থাকবে, এই বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন এবং সঠিক প্রিপারেশন নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ভিসায় গেট করবেন। সো আমাদের দেশ থেকে আসলে যারা আসলে ইন্টারভিউতে যান, তারা আসলে এম্বাসি কিভাবে চায় এভাবে কিন্তু চিন্তা করে চান না। এবং আপনার যেতে হবে এমনভাবে যে এম্বাসি কিভাবে চায়, কোন কোশ্চেনটার অ্যান্সার আমি কিভাবে দিলে ভিসা অফিসার আমাকে আসলে সময় দিবে। বাট আমি যদি ওইভাবে তৈরি হয়ে যাই, তাহলে কিন্তু ইন্টারভিউটা আমি সহজে গেইন করে আসতে পারি। বাট আমরা ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এগুলো হয় যে আমরা সঠিক প্রিপারেশন নেই না এবং আমরা ওখানে ডিসকোয়ালিফাই হয়ে চলে আসি। সো আমেরিকান ভিসা সেন্টার বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা আমেরিকার এই B one B two visa নিয়ে শুধু কাজ করে এবং আমাদের স্পেশালি একটা ট্রেনিং সেশন আছে। এই সেশনে যদি কেউ আসেন বা আপনি যদি এই সার্ভিসটা নিতে চান, আমাদের কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারেন, আলটিমেটলি আপনি বুঝতে পারবেন যে এবং আপনার কনফিডেন্ট লেভেল এত বেশি দৃঢ় হবে যে আপনি বলবেন যে ভাই আমি ভিসা এনে আপনাকে দেখিয়ে যাব। বাট বিষয়টা হচ্ছে এরকম। বাট আপনার এখানে আমাদের এই ট্রেনিং সেশনটা আপনাকে কনফিডেন্ট লেভেল অনেক দূর এগিয়ে দিবে এবং আপনি ভিসা পাওয়ার ক্ষেত্রে বা ভিসা হওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু অনেক দূর এগিয়ে যাবেন। সো ট্রেনিংটা হচ্ছে মাস্ট বি ইম্পর্টেন্ট। কোন প্রশ্নের উত্তর কতটুকু হওয়া দরকার, কোন ভিসা অফিসারের সামনে পড়লে কিভাবে অ্যান্সার করলে আপনার ভিসা পসিবিলিটিস বাড়বে, এটা আমেরিকান ভিসা সেন্টারের কনসালটেন্টরা জানেন এবং সেইভাবে আসলে আপনাকে গাইড করে দিবেন। সো আরও বেশি বিস্তারিত জানতে হলে আমাদের ট্রেনিং সেশনে প্রেজেন্ট হন এবং আমাদের খুব অভিজ্ঞতা পূর্ণ যারা ট্রেনার আছেন তারা আপনাদের ট্রেনিং করাবে। সো আরও বিস্তারিত যদি জানতে হয় আমাদের সেমিনারে অ্যাটেন্ড থাকুন এবং পাশাপাশি হচ্ছে আমাদের এর সাথে এসে কথা বলতে পারেন বা আমাদের ফ্রি কনসালটেন্সি প্রোভাইড করি। আর সেমিনারে আসলে আপনারা আরও অনেক বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।